আমি এক দুরন্ত যাযাবর, দিন নেই রাত নেই বসে থাকি গাড়িতেই, পথেই বেঁধেছি মোর ঘর। আমি এক দুরন্ত যাযাবর, আমি এক দুরন্ত যাযাবর। এখানেই ওখানেই কোথা যেতে নেই যে মানা, এখানেই সেখানেই খুঁজে পাবে মোর ঠিকানা। এখানেই ওখানেই কোথা যেতে নেই যে মানা, এখানেই সেখানেই খুঁজে পাবে মোর ঠিকানা। চাওয়া পাওয়া নেই কিছু, কোনো বাঁধন নেই পিছু, কেউ আমার রাখে না খবর। আমি এক দুরন্ত যাযাবর, আমি এক দুরন্ত যাযাবর। দিন নেই রাত নেই বসে থাকি গাড়িতেই, পথেই বেঁধেছি মোর ঘর। আমি এক দুরন্ত যাযাবর। এধারে ওধারে সারি সারি চলে কতজনে, কে এলো কে গেল এত কিছু কি রাখে মনে। এধারে ওধারে সারি সারি চলে কতজনে, কে এলো কে গেল এত কিছু কে রাখে মনে। সকলেরে ভালোবাসি, সবার সাথে কাঁদি হাসি, দুনিয়াতে কেউ নয় পর। আমি এক দুরন্ত যাযাবর, আমি এক দুরন্ত যাযাবর। দিন নেই রাত নেই বসে থাকি গাড়িতেই, পথেই বেঁধেছি মোর ঘর। আমি এক দুরন্ত যাযাবর, আমি এক দুরন্ত যাযাবর।